প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। এসএসসির 25,752 জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, এবং সেখানে যেটা বারবার বলা হয়েছিল, যোগ্য এবং অযোগ্য তথ্য প্রমাণসহ বাছাই করা যায়নি, তাই পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে বা বাতিল করে দেওয়া হয়েছে। এখন এই 25,752 জনের মধ্যে অনেকেই যোগ্য আছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। অনেকেই কিন্তু মেধার বলে, তারা নিজ যোগ্যতা বলে পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছেন, অনেক, মানে একটা বড় সংখ্যা। এখন তাদের চাকরি কীভাবে বাঁচবে? তারা তো আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন, অবস্থান করছেন, তাদের তো এই মুহূর্তে জীবন একটা বিশাল সমস্যার মুখে পড়েছে। তারা বিভিন্ন জনের কাছে যাচ্ছেন, পথ খোঁজার চেষ্টা করছেন, আন্দোলন করছেন। তো এই পরিস্থিতিতে, তাদের যে অসহায় পরিস্থিতি, এই পরিস্থিতিতে আইনজীবী, বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি এই 26,000 চাকরি বাতিল মামলায় মামলাকারীদের আইনজীবী ছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি আবার সিপিএমের রাজ্যসভার সাংসদও। তিনি যারা যোগ্য চাকরিহারা, যারা যোগ্য, তাদেরকে তিনি একটা প্রস্তাব দিলেন, মানে এক কথায় অভিনব প্রস্তাব একটা। এই প্রস্তাবটি আপনার লজিকে কি মনে হয়? আমি যে আলোচনা করব আপনি কিন্তু জানাবেন অবশ্যই, প্রিয় বন্ধু, জানাবেন অবশ্যই যে বিকাশবাবু যে প্রস্তাবটি দিলেন, আমি যেটা আলোচনা করব, এই প্রস্তাবটা আপনার কেমন লেগেছে? আপনার কি মনে হয় এই প্রস্তাবে কাজ হতে পারে? আমার কিন্তু খুব ইন্টারেস্টিং লেগেছে। কি সেই প্রস্তাব? এ বিষয়ে ডব্লিউবি পে একটি অনলাইন প্রতিবেদন করেছে, আমি স্ক্রিনে হেডলাইনটি দিয়ে দিচ্ছি। তো সেখানে ডব্লিউবি পে যে হেডলাইনটি করেছে, তারা বলছে যে এসএসসি চাকরিহারাদের অভিনব প্রস্তাব দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আদৌ কি এটা করা সম্ভব? মানে প্রশ্ন কিন্তু উঠছে যে আদৌ কি এটা সম্ভব কি? দেখা যাক কি বলছেন উনি। স্কুল সার্ভিস কমিশন, আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল এসএসসি ব্র্যাকেটের দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিলের পর উদ্ভূত পরিস্থিতিতে আইনজীবী ও প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং তিনি এখন বর্তমান রাজ্যসভার সাংসদ সিপিএমের, বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরিহারাদের জন্য এক অভিনব প্রস্তাব রেখেছেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন।
রাজ্য সরকারের সদিচ্ছা নিয়েও প্রশ্ন তোলেন, মানে রাজ্য সরকার যে যোগ্য অযোগ্য বাছাই করতে চাইছে না, যোগ্যদের সঠিকভাবে বাছতে চাইছে না, এই সদিচ্ছা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন, যেটা বিকাশবাবু কিন্তু এই প্রশ্ন তুলছেন রাজ্য সরকারের সঠিক ইচ্ছা বা সদিচ্ছা নিয়ে। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বিকাশবাবুর যে প্রস্তাব, সেই প্রস্তাবটি হচ্ছে, আইনজীবী বিকাশবাবু যেটা প্রস্তাব দিচ্ছেন তার পরামর্শ যে সমস্ত চাকরিহারা ব্যক্তিরা মনে করেন, মানে যে সমস্ত চাকরিহারা ব্যক্তিরা মনে করেন তারা কোনো রকম দুর্নীতিতে যুক্ত নন বা জড়িত নন এবং সম্পূর্ণ মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তাদের উচিত নিজেদের উদ্যোগে একটি তালিকা তৈরি করা। মানে বুঝতে পারছেন, মানে যারা মেধার ভিত্তিতে বা যোগ্যতা বলে চাকরি পেয়েছেন, কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, বিকাশবাবু বলছেন যে তাদের উচিত নিজেদের উদ্যোগেই একটি তালিকা তৈরি করা। অর্থাৎ আমরা কোনো অযোগ্য মানে দুর্নীতি করে চাকরি পাইনি, আমরা সঠিক মেধার বলে চাকরি পেয়েছি, এরকম একটা তালিকা বিকাশবাবু বলছেন যে নিজেরাই তৈরি করা উচিত। তিনি আরও বলেন, এই সৎ চাকরি প্রার্থীদের উচিত ব্যানার পরিধান করে প্রকাশ্যে ঘোষণা করা যে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, এবং এই লিস্ট করে একটা তালিকা তৈরি করে যারা যোগ্যতার বলে চাকরি পেয়েছেন, মেধার বলে কোনো দুর্নীতি করেননি, তারা একটা তালিকা তৈরি করে তারা অন্যান্য ব্যানার পরিত্যাগ করে একবার প্রকাশ্যে ঘোষণা করা উচিত যে তারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন। আচ্ছা, বিকাশবাবুর মতে এই পদক্ষেপ নিলে স্বাভাবিকভাবেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা চিহ্নিত হয়ে যাবেন। তিনি জোর দিয়ে বলেন যে এই তালিকাটি আন্দোলনকারীদের নিজেদেরই তৈরি করতে হবে। আচ্ছা, বিকাশবাবুর এই যে প্রস্তাব, প্রিয় বন্ধু, আপনি কি মনে করেন, আপনারা কি মনে করেন যে এটা কি সম্ভব যদি তারা নিজেরাই তৈরি করে যদি তারা বলে যে আমরা যোগ্য, আমরা মেধার বলে চাকরি করেছি, তাহলে বিকাশবাবু যেটা বলছেন যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা চিহ্নিত হয়ে যাবেন। তিনি জোর দিয়ে আরও বলেন যে এই তালিকাটি আন্দোলনকারীদের নিজেদেরই তৈরি করতে হবে, কারণ রাজ্য সরকার দুর্নীতিতে জড়িতদের রক্ষা করার জন্য এই ধরনের কোনো পদক্ষেপ নেবে না। মানে বিকাশবাবু আরও বলতে চাইছেন যে রাজ্য সরকার এই ধরনের কোনো পদক্ষেপ নেবে না, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য তালিকা তৈরি রাজ্য সরকার করবে না, যেটা বিকাশবাবু বলতে চাইছেন। আচ্ছা, নিজেরই তৈরি করতে হবে, কারণ রাজ্য সরকার দুর্নীতিতে জড়িতদের রক্ষা করার জন্য এই ধরনের কোনো পদক্ষেপ নেবে না, মানে যোগ্য অযোগ্য আলাদা করবে না। তার মতে এর মাধ্যমে জনগণের অর্থ যা দুর্নীতিগ্রস্তদের বেতন হিসেবে দেওয়া হয়েছে তা পুনরুদ্ধার করা সম্ভব হবে। এবং তিনি আরও বলছেন যে এর মাধ্যমে জনগণের যে অর্থ এই দুর্নীতিগ্রস্তদের বেতন হিসেবে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা অযোগ্য দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেই বেতনও পুনরুদ্ধার করা সম্ভব হবে, যে চিহ্নিত হয়ে যাবে এরা দুর্নীতি করে পেয়েছে, এরকমটা বিকাশবাবু বলছেন।
আচ্ছা, সেই সঙ্গে বিকাশবাবু রাজ্য সরকার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। কি প্রশ্ন তুলেছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, রাজ্য সরকার আসলে নতুন নিয়োগ করতে চায় না, কারণ তাদের আর্থিক অবস্থা শোচনীয়, কার্যত তারা দেউলিয়া। অর্থাৎ বিকাশবাবু বলছেন যে রাজ্য সরকার আসলে নতুন নিয়োগ করতেই চায় না, তারা আর্থিকভাবে শোচনীয়, মানে তাদের অবস্থা খারাপ, তারা কার্যত দেউলিয়া, তাই তারা নিয়োগ করতে চায় না। আসলে নিয়োগ করতে রাজ্য সরকার আসলে চাইছে না, এটাই কিন্তু বিকাশবাবুর অভিযোগ। তিনি মনে করেন সরকার চায় না শিক্ষিত মানুষ চাকরি পাক, বরং প্রান্তিক মানুষকে অশিক্ষিত রেখে শোষণ করতে চায়। সরকার চায় না যে মানুষ চাকরি পাক, বরং প্রান্তিক মানুষকে অশিক্ষিত রেখে শোষণ করতে চায়, মানে বিকাশবাবু যেটা বলতে চাইছেন। তার মতে শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে ধীরে ধীরে বেসরকারিকরণের দিকে এগোচ্ছে সরকার। সরকার শিক্ষা এবং স্বাস্থ্যকে বেসরকারিকরণের দিকে যাচ্ছে, বিকাশবাবু যেটা অভিযোগ করছেন। নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে তিনি সুপ্রিম কোর্টের কোপ থেকে বাঁচার একটি কৌশল হিসেবে দেখছেন। মানে নতুন যে বিজ্ঞপ্তিটা দিয়েছে, ঘোষণা করা হয়েছে, বিকাশবাবু বলছেন যে এটা সুপ্রিম কোর্টের যে কোপ, সেই কোপ থেকে বাঁচার কৌশল, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে রায় আছে, নির্দেশ আছে, সেটার থেকে বাঁচার জন্য একটা কৌশল। তিনি আশঙ্কা করছেন, প্রকাশ করেন যে এই বিজ্ঞপ্তিটিকেও চ্যালেঞ্জ করা হবে এবং এই নিয়োগ প্রক্রিয়া আবারও আটকে যাবে। যে এই বিজ্ঞপ্তিকেও চ্যালেঞ্জ করবে বা চ্যালেঞ্জ হবে, এটাও আটকে যাবে। আচ্ছা, এইবার বিকাশবাবু আরও জানিয়েছেন যে রাজ্য সরকার নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা আইনিভাবে চ্যালেঞ্জ করবেন। নতুন যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটিকে তারা আইনিভাবে চ্যালেঞ্জ করবেন। তার মতে রাজ্য সরকার রিভিউ পিটিশনের কোনো আইনি ভিত্তি নেই। সেই সঙ্গে বিকাশবাবু যেমন বলছেন যে রাজ্য সরকার নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটিকে সেটাকে চ্যালেঞ্জ, মানে আইনিভাবে চ্যালেঞ্জ করবেন, সেই সঙ্গে রাজ্য সরকার যে রিভিউ পিটিশন করছেন সেই রিভিউ পিটিশনে আইনি কোনো ভিত্তি নেই, কারণ তারাই সুপ্রিম কোর্টের নতুন পরীক্ষা নেওয়ার প্রস্তাব দিয়েছিল। মানে বিকাশবাবু বলছেন যে রাজ্য সরকারই সুপ্রিম কোর্টের নতুন পরীক্ষা নেওয়ার প্রস্তাব দিয়েছিল, তাই তাদের এই যে রিভিউ পিটিশন করা হচ্ছে সেই পিটিশনের কোনো আইনি ভিত্তি নেই, যেটা বিকাশবাবু বলছেন। বিকাশবাবুর প্রস্তাব চাকরিহারাদের একাংশের জন্য একটি নতুন পথের সন্ধান দিয়েছে। মানে তার যে প্রস্তাবটা, তার মতে সততার সঙ্গে নিজেদের আলাদা করতে পারলে দুর্নীতিগ্রস্তদের চিহ্নিত করা সহজ হবে, সরকারের উপর চাপ সৃষ্টি হবে। মানে বিকাশবাবু যে প্রস্তাব দিয়েছেন যে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য, মেধাবী, নিজ বলে চাকরি পেয়েছে, আইন মেনে কোনো দুর্নীতি করেননি, তারা নিজেরা একটা তালিকা তৈরি করুক, তাহলে যোগ্যরা আলাদা হয়ে যাবে, অযোগ্যরা আলাদা হয়ে যাবে। তো বিকাশবাবুর এই যে প্রস্তাব একটা নতুন পথের, নতুন দিশার সন্ধান দেবে বলেই অনেকে মনে করছেন। আবার তার মতে এই যে এটা করতে পারলে সততার সঙ্গে আলাদা যদি করা যায়, মানে যোগ্যরা যদি করতে পারে, তাহলে দুর্নীতিগ্রস্ত চিহ্নিত করা যাবে, সরকারের উপর চাপ পড়বে। এখন দেখার যে চাকরিহারারা এই প্রস্তাবকে কিভাবে গ্রহণ করে, তারা আদৌ এই প্রস্তাব মেনে নেন কিনা, তারা এই ধরনের কোনো উদ্যোগ নেন কিনা, যে যোগ্যদের আলাদা করে তালিকা তৈরি করা, যেটা বিকাশবাবু বলছেন যে সরকার করবে না, তাদেরকেই নিজ উদ্যোগে করতে হবে। নিজ উদ্যোগে সেই তালিকা তৈরি করার পরে তারা জানাবে। এখন সেই তালিকা তৈরি করার পরে তারা যে আন্দোলন শুরু করবে না আদালতে যাবে না কি করবে, বিকাশবাবু হয়তো তখন আবার তাদেরকে পরামর্শ দেবেন। কিন্তু বিকাশবাবুর এই যে পথ, প্রিয় বন্ধুরা আপনারা কি মনে করেন, সত্যি কোনো এখান থেকে সমাধান আসতে পারে? মানে তারা যদি নিজেদের তালিকা আলাদা করে নেয় যোগ্যদের করে তারা আন্দোলন করলো, তারা বিকাশবাবুর পরামর্শ নিলেন, তারা আবার হয়তো সুপ্রিম কোর্টে গেলেন যে আমরা যোগ্য, যদি তারা এই ধরনের কোনো পথে যায় বা যেতে চায়, সেটা সত্যি কি কোনো পথ, কোনো দিশা দেখাতে পারে বা যোগ্যদের চাকরি বাঁচতে পারে? কি মনে করেন প্রিয় বন্ধুরা, জানাবেন অবশ্যই। আর প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের ভিডিওগুলো শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার প্রতি মহান সৃষ্টিকর্তার, জাতি ধর্ম নির্বিশেষে মহান সৃষ্টিকর্তার ভালোবাসা, করুণা, রহমত, কৃপাদৃষ্টি সবার উপরে আসুক। মহান সৃষ্টিকর্তা সবার জীবনে সুখ শান্তি এনে দেখ। আপনারা সবাই সুস্থ থাকবেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি আন্তরিক শ্রদ্ধা, সম্মান, প্রীতি, ভালোবাসা, সবার জন্য শুভকামনা।